বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অনুশ্রীর আসল পরিচয় সামনে আসার পর গাঙ্গুলি বাড়ির পরিবেশ একেবারে বদলে যায়। ইন্দ্রাণী দেবী তখনও বিশ্বাস করতে পারছিলেন না যে যাকে তিনি এতদিন অচেনা ভেবে দূরে সরিয়ে রেখেছিলেন, সেই অনুশ্রী তার নিজের রক্ত। অনুশ্রীকে বুকে জড়িয়ে ধরে তিনি বারবার বলতে থাকেন, তোকে এতদিন দূরে ঠেলে দিয়েছি মা, আমাকে ক্ষমা করে দিস। অনুশ্রী চোখ বেয়ে নিঃশব্দে জল গড়িয়ে পড়ে। জীবনে প্রথমবার সে পরিবারের উষ্ণতা অনুভব করে। এই আবেগঘন মুহূর্তে বাড়ির সকলেই নীরব হয়ে যায়, কিন্তু দূরে দাঁড়িয়ে থাকা কুসুমের চোখে তখন অন্যরকম এক ভয়, কারণ সে জানে এই মিলন যতটা সুখের, সামনে আসতে চলেছে ততটাই ভয়ঙ্কর ঝড়। ঠিক সেই সময় আচমকাই বাড়িতে ঢুকে পড়ে ঈশান। অনুশ্রীকে ইন্দ্রাণী দেবীর বুকে দেখে সে স্তব্ধ হয়ে যায়। পরিস্থিতি বুঝতে তার এক মুহূর্তও লাগে না। ঈশানের চোখে মুখে একদিকে স্বস্তি, অন্যদিকে গভীর দুশ্চিন্তা। সে জানে অনুশ্রীর পরিচয় প্রকাশ পেলে তাদের সম্পর্ক সহজ হবে না, কারণ অতীতের পাপ এখনও গাঙ্গুলি পরিবারের দেওয়ালে দেওয়ালে লুকিয়ে আছে। ঈশান এগিয়ে এসে অনুশ্রীর হাত ধরতেই আয়ুষের মা কঠোর গলায় বলে ওঠেন, এই বাড়িতে এখনও অনেক সত্য সামনে আসেনি ঈশান। এই কথা শুনে সবাই চমকে ওঠে। এরপর অনুশ্রীর বাবা ধীরে ধীরে সামনে এসে বলেন, বোন, শুধু আমার নয়, এই বাড়ির অনেকের ভুল আছে। সত্য চাপা দিয়ে কেউ সুখী হতে পারে না। তার কথা শেষ হওয়ার আগেই কুসুম ভেঙে পড়ে সব স্বীকার করে ফেলে। সে জানায় কিভাবে অতীতে অনুশ্রীর বাবা ও আয়ুষের মায়ের সম্পর্ককে ভুল বোঝাবুঝির মাধ্যমে ভেঙে দেওয়া হয়েছিল, আর সেই ষড়যন্ত্রের পিছনে কারা ছিল। কুসুমের মুখ থেকে সত্য বেরোতেই ইন্দ্রাণী দেবীর মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তিনি বুঝতে পারেন এতদিন যে মানুষগুলোর ওপর ভরসা করেছিলেন তারাই তার পরিবার ভাঙার কারণ। গল্পের মোড় আরও ঘোরে যখন আচমকা আয়ুষ সামনে এসে দাঁড়ায়। সে জানায় অনুশ্রীর পরিচয় সে অনেক আগেই জেনেছিল, কিন্তু পরিবারের শান্তির জন্য চুপ ছিল। এই কথা শুনে ইন্দ্রাণী দেবীর রেগে গিয়ে আয়ুষকে প্রশ্ন করেন, তুই জেনেও চুপ ছিলি? আয়ুষ মাথা নিচু করে বলে, আমি শুধু চাইনি আবার এই বাড়ি ভেঙে যাক। এই মুহূর্তে অনুশ্রী প্রথমবার শক্ত গলায় বলে ওঠে, এই বাড়ি ভাঙবে না পিসি, এবার সত্যের ওপরই সব দাঁড়াবে। শেষ দৃশ্যে দেখা যায় অনুশ্রী আর ঈশান পাশাপাশি দাঁড়িয়ে আছে। তাদের চোখে একসাথে নতুন স্বপ্ন, কিন্তু আকাশে জমে উঠছে অজানা মেঘ, কারণ দূর থেকে সবকিছু লক্ষ্য করছে এক রহস্যময় মানুষ, যে চায় না গাঙ্গুলি পরিবারের এই মিলন সফল হোক। তাহলে কি এবার ঈশান আর অনুশ্রীর ভালোবাসা জয়ী হবে, নাকি অতীতের ছায়া আবার সবকিছু গ্রাস করবে? কুসুম ধারাবাহিকের আগামী পর্বে অপেক্ষা করছে আরও বড় চমক।